ছাতা ধরো এ দেওরা, ইতল সুন্দর খোপায় আমায় ভিখতে দিলে না। ছাতা ধরো এ দেওরা, ইতল সুন্দর খোপায় আমায় ভিখতে দিলে না। রিমি ঝিমি পানিও পরশ দিলে না, রিমি ঝিমি পানিও পরশ দিলে না। ইতল সুন্দর খোপায় আমায় ভিখতে দিলে না। ছাতা ধরো এ দেওরা, ইতল সুন্দর খোপা আমায় ভিখতে দিলে না। এইটা যদি টুকলি বামনের জন্য গায়, তাহলে কি করবে? ছাতা ধরো বামন, এমন সুন্দর চুল আমায় ভিজতে দিলে না। ও বামন ছাতা ধরো বামন, আমার চুল ভিজে গেলে পেদানি দেব, পেদানি দিয়ে তোমায় ভূত ছাড়াবো, পেদানি দিয়ে তোমায় ভূত ছাড়াবো। এমন করলে বামন তোমায় পেদানি দেব। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বলেছিলাম না টুকলির জন্য কি এই গানটা গাওয়াটা আজকে ঠিক হলো? টুকলির জন্য ওই গানটা গাওয়া উচিত ছিল। थोड़ी सी तो लिफ्ट करा दे, दुनिया भर की करा दे, अपनी कंपनी क्या लिखा है। সো গানটা না মানে রিলিকটা আমার একেবারে মনে নেই, তাহলে আজকে এই গানটাই করতাম। হ্যাঁ, টুকলি কি সুন্দর সেজে গুজে এখন আসে ক্যামেরার সামনে, রোজ লিপস্টিক পরে। আজকে লিপস্টিক পরে দেখালো, দেখো সকালটা শুরু হয়ে গেছে বেশ একটু অন্যভাবে, একটু অন্য স্বাদের, একটু ভিন্ন স্বাদের। ব্লগটা বেশ টু গুড। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে টুকলি কিন্তু এখন বড় লোকিয়া, মানে টুকলির মানে প্রচুর প্রচুর লটারি লেগেছে। লটারি লেগেছে নাকি কাউকে পাকড়াও করেছে, মানে পাকড়াও করে ফেললো। তার মানে আমি যেটা ভাবছি, যেটা আমি স্বপ্নে ভাবছি সেটাই হতে চলেছে। ও মাই ডগ আর কি না, ও মাই ডগ তো এতদিন আমি বলতাম, বাট এখন আমাকে বলতে হবে oh my god, oh my god আর কি, বুঝতে পেরেছ? সকালবেলায় দেখাচ্ছে যে টুকলির গিফট এসে গেছে। এখন টুকলির অনলাইন অফলাইন সব লাইনে মানে গিফটের ছড়াছড়ি। ভাবতে পারছো? এই ফেব্রুয়ারি মাসে মানে ভালোবাসার মাসে টুকলির হলো ভাগ্য পরিবর্তন। এ ভাগ্য সে ভাগ্য নয়, জানে কি দর্শকরা।
এনআরআই এর পয়সা দিয়ে ফুটনি খুব হচ্ছে, এনআরআই তো আমায় অনেক ডলার দিয়েছে, সেই ডলার দিয়ে আমি উন্নতি করে ফেলেছি, জমি বাড়ি সব হবে, দেখতে থাকবে তোমরা, তারপর তো গাড়ি হবে, বামনু লালা চালাবে। ভাবতে পারছো? হ্যাঁ, সকাল সকাল অনলাইন গিফট। আমি তো জানতাম একটা টিফিন বক্স, আর মিল্টনের এই টিফিন বক্সগুলো খুব চলছে, খাবার এতে গরমও থাকে, ঠান্ডা খাবার রাখলে ঠান্ডাও থাকে, আর এগুলো খুব এয়ারটাইট, খুব ভালো বক্স আর কি, মাইক্রোওভেন প্রুফ বলা হয়। তো যাই হোক, এই বক্স আজ থেকে বোধহয় 9-10 বছর আগে আমি সবাইকে গিফট করতাম বার্থডেতে। তখন দাম ছিল ওই 200 থেকে 250-র ভিতরে, 210 থেকে 250-র ভিতরে, ঠিক আছে। সেই আমার গিফট করা দেখে আবার আমার দিদার গিফট করা শুরু করে দিল সবার বার্থডেতে। যাই হোক, সেই সব একটা নস্টালজিক ব্যাপার স্যাপার। তো এই বক্সটা এখনও তার অনর্থা নয়, এখনও মিল্টনের এই বক্সটা খুবই চলছে মার্কেটে। তো যাই হোক, তো টুকলি সেই বক্সটা দেখালো, তার সাথে দেখালো কি, দর্শকরা তোমরা কি গেস করতে পেরেছো এর মধ্যে কি আছে? আমি পেরেছি, আমি পেরেছি, বলি বলি বলি, ওর মধ্যে এয়ার কুলার আছে। ইয়েস বেবি, এসি লাগাতে পারিনি তো কি হয়েছে, এয়ার কুলার লাগিয়েছে। এয়ার কুলার লাগিয়েছে কি লাগাবে, বুঝতে পেরেছো? তোমরা এতদিন রিফিউজি রিফিউজি করে বাথরুমের সামনে শুয়ে থাকতে বলে অনেক কিছু বলতে, অকাত নেই। আগের গরম পর্যন্ত এত কষ্ট করেছে, পাখা চলতে টিক ঢিক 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 করে আওয়াজ, কিন্তু এই গরমের আগে এয়ার কুলারটা আসলো কি করে? আরে ম্যাজিক, উলালালালা, ছু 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 ছু। কোনো চ্যানেলকে প্রমোট করেছে? No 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 no. কোনো মুরগি পাকড়াও করেছে? Yes yes yes. কোন মুরগি? কোন মুরগি চলে আসছে, মানে মুরগিটাও আসছে না, মানে মুরগিও বলছে না তোর মুখ থেকে ঠিকঠাক করে উচ্চারণ করব না। এনআরআই, বিদেশি মুরগি, বুঝেছো? এই যে বামন সকালবেলায় টুকলিকে ইগনোর করে ফোনের মধ্যে tick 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 করে, কিসের জন্য জানো? ফার্স্ট সবাই তো বামনই করে, রোজ গুড মর্নিং আর রাত্রিরে গুড নাইট, তারপরে একটু গভীরে যায়, আর গভীরে যায়। না বামন থাক, বেশি গভীরে গেলে কিন্তু রিলেশন কাট। তাই বামন ওইটা চেষ্টাটাও করো না, বুঝেছো? আমিও ব্রেনে আইডিয়া খাটাতে খাটাতে ওই ডাব্বাটার মধ্যে কি আসতে পারে, কি আসতে পারে? ইয়েস, কুলার এসে গেছে। ওর মধ্যে বরফের জল দেবে, ফ্রিজের জল দেবে, আর ফুরফুর ফুরফুর করে হাওয়া হবে, ঠান্ডা হবে। আরে এসি नहीं यार, कूलर तो सही। टुकली अभी, टुकली के अभी बात है, कुछ तो बात है, टुकली के अंदर बहुत बात है, ठीक है? समझ रखे हो क्या तुम लोग? ও বাবা, যাই হোক, তারপরে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে, সেটা কি দর্শকরা? সেটা হচ্ছে এই বাংলায় হিন্দি কথা বললে না, আবার ইউটিউব থেকে বলছে যে কোনো একটা ভাষায় কথা বলতে, তো আমি বাবা হিন্দিতেই কথা বলবো না, আমি বাবা বাংলাতেই কথা বলবো। আজকে আবার মানে ভাষা দিবস, তো মাতৃভাষা দিবস, হিন্দিতে কথা বলা যাবে না। যদিও বা ভিডিওটা তোমরা আগামীকাল পাচ্ছ, তবু আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারপরে দই কাতলা বানালো, দই কাতলা না টমেটো কাতলা সেটাই বুঝতে পারলাম না। তারপরে দেখালো বেগুন বাহার, বেগুনের মধ্যে কাজু কিশমিশ চারমগজ, মানে বিশাল বেগুন বাহার, মানে বিশাল একটা রেসিপি, ঠিক আছে। দেখো ফকটিয়া মানে ঘি, ফকটিয়া খাবার খেতে দারুণ লাগে। এই এতদিন টুকলি খুঁজে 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 পোস্ত আর চার মগজ খেতেই মানে অবস্থা খারাপ, ঘি থাকতো না, সেখানে এত এত করে রোজ খাবারে বাটার দিচ্ছে। শুধু কি বাটার, তার সাথে তোমাদের ইয়েও চলছে, কি বলে এখন কাজু ঘরের মধ্যে অ্যাভেলেবেল, যেখানে ফ্রাইড রাইসে পর্যন্ত এই টুকলি কাজু কিশমিশ দিতে পারতো না, সেখানে এখন তরকারিতে অনাবশ্যক ইউহি মানে দিয়ে দিচ্ছে কাজু, ঠিক আছে। তো যাই হোক, বেগুন বাহার রেসিপিটা ভীষণ সুন্দর, ভীষণ কি বলে আর কি টেস্টি, খুব টেস্টি, খুব সুন্দর টুকলি বানিয়ে ফেলেছে। না টেস্টি কতটা ওটা তো বামুনই বলবে। বামুন আবার তোতলাতে তোতলাতে বলছে যে এই যে তোমরা দেখছো, হ্যাঁ বামুন দেখছি তো, আমরা দেখছি, তার সাথে তোমাকেও দেখছি, তোমার পরিবর্তনটাকেও দেখছি। বলছে এই ফলটা আমি 4টের সময় খাবো, দেখেছো টুকলি আজ আর দই দেয়নি। টুকলি আমার কথা খুব শোনে, কি দামি দামি ফল বাবা, আঙুর, আপেল, বেদানা। না টুকলি থাকুক দুধে ভাতে। সকালবেলায় বামন কীরকম বেরোচ্ছিল, হ্যাঁ টুকলি আজকে বললো বাইক নিয়ে যাওয়া যাবে না, হেঁটেই যাও, হেঁটেই যাও। বামন বললো এই তো হানির বাড়ি এইখানে, তার মানে যখন তখন এক ছুটেই হানির বাড়ি, এক ছুটেই নিজের বাড়ি।
ও মাই ডগ আর কি। তো যাই হোক, বামন একটু মুখটা কুচকাতে কুচকাতে যাচ্ছে, পুরো জাদুর মতো লাগছে। সেই মনে আছে আমি একবার একটু করেছিলাম টুকলি আর বামনের, মানে বিশেষ করে টুকলির সেই রেনকোট পরা। টুকলি বলছে রেনকোটটাও কিনতে হবে, রেনকোট তো কেনা হয়নি, আজকে আর কি করে কিনবো, দুটো এত কিছু কেনা হচ্ছে, তাহলে রেনকোটটাই বা বাদ যায় কেন ভিউয়ার্সের পয়সায়। প্রচুর দিয়েছে, মানে এত টাকা দিয়েছে, বলছে তোমাদের যা খুশি কিনে নাও, যাই ইচ্ছা। তাহলে টাকার পরিমাণটা কত হতে পারে? দেখো টুকলি গেস করতে বলেছে, আমি গেস করে দিয়েছি এয়ার কুলার। তাহলে এইবার তোমাদের গেস করতে বলছি, তোমরাই কমেন্ট বক্সে বলো যে টুকলি ঠিক কত অ্যামাউন্ট পেতে পারে। এটা তোমাদের কাছে কোশ্চেন, দেখি তোমরা কে কে ঠিকঠাকভাবে আইডিয়া লাগাতে পারো, বুঝতে পেরেছো? তারপরে টুকলি একদম প্রপার ওয়েতে আর কি খাবার দাবার ইয়ে করছে। দেখো একটু পয়সা পয়সা ঝেড়েছে, টুকলির ক্যালমাতে হয়েছে। সেখানে টুকলি ওই মানে মিল্টনের ওই টিফিন বক্সটার মধ্যে ঠিকঠাক করে খাবার ভরবেন, এটা হতে পারে? বামুন আবার বলছে টুকলিকে সাবধানে কিন্তু কৌটোটা খুলো, মানে খাবারটা যেন গায়ে না পড়ে এইটা বলতে পারছে না, বলছে কৌটো যেন ভেঙে যেন না যায়, একেবারে সাবধানে। হ্যাঁ বামুন, তুমি তোমার চিন্তাটাই করো না, তুমি অত টুকলির চিন্তা করো না, বুঝলে বামুন। তারপরে আসলো, এসে বললো হিপরার বাড়ি থেকে ফুল এনেছে, সেই সাথে বামনকেও নাকি কিছু ফুল টুল আনতে বলেছে, ঠিক আছে। তো কথা হচ্ছে বামুন আর কি টুকলি বলছে, মানে টুকলি বলছে যে লক্ষ্মীবার বৃহস্পতিবার, তবে পাঁচালি ঘট আমার কিচ্ছুটিই পাতা হয়নি, কিন্তু আমার গেলা হয়ে গেছে ভাই। লক্ষ্মী পূজা পরে, আগে গেলন তারপরে লক্ষ্মী পূজা, ওই জন্যই তো আমি লক্ষ্মী পাতিনি। আমার শাশুড়িও কখনো পেতেছিল না, আমার বিয়ের আগে, আমার বিয়ের পরে পাতিনি, তাই আমিও আর লক্ষ্মী টক্ষ্মী পাতিনি, কারণ লক্ষ্মী পুজো ব্যাপার প্রচুর চাপ, কারণ প্রত্যেক বৃহস্পতিবার ঘট পাতো, লক্ষ্মীটা সুন্দর করে পাঁচালি পড়ো। তো লক্ষ্মী পুজো মানে বৃহস্পতিবারে টুকলি হঠাৎ করে বজরংবলির মন্ত্র পড়তে শুরু করে দিল কেন? না, বজরংবলির মন্ত্র, পবনপুত্রর মন্ত্র রোজই পড়া যায়, তাই বলে বৃহস্পতিবারে একটু লক্ষ্মীর পাঁচালি শুনলে আমাদের ভালো লাগতো, ঠিক আছে। তো যাই হোক, তারপরে মানে গেলা ঠেলার পরে বেলা 8টার সময় পুজো দিল, পুজো দেওয়াটা দেখালো। এই যে আমি এতদিন ধরে বলছি টুকলি গেলনটা ঠিক আছে, পুজো দেওয়াটা দেখায় না, তাই টুকলি একদম সত্যি মানে সচ্চি মুচ্চি একদম সত্যি কথা বললো। দেখো আগে আমি গিলে ঠিলে নিয়েছি, টিফিন টিফিনও আমার করা হয়ে গেছে, 8টার পরে আমার মনে পড়েছে পুজো দিতে হবে, সেটা বাই কন্টেন্ট। তাই আমি এখন নাইটিটাকে একটু চেঞ্জ টেঞ্জ করে আমি মানে কন্টেন্ট পারপাসলি পুজো করছি। দেখো আমার কন্টেন্ট যদি এইটা হতে পারে তো হতেই পারে। তো যাই হোক, টুকলি নিজেই বলছিল যে অনেক কিছু কেনাকাটি হচ্ছে, আরও দেখাবে। ও তারপর এই কথাটা বলতে বলতে বলছে এই যে সিংহাসনটা, এটা ভাবছিল কিছু একটা পাতবে বা পাল্টাবে, কিন্তু বামন বলেছে না, একেবারে পাথরের সিংহাসন নিজের বাড়িতে গিয়ে। তাহলে কি ওই যে এক বছর আগে সেই গত বছরে নভেম্বর না ডিসেম্বর মাসে যে জমিটা দেখালো সেইটাই কিনে নিল টুকলি আর বামন? কিংও এসেছিল, তাহলে কি কিং পয়সা দিল জমিটা কেনা? গত বছরই কি তার মানে জমিটা কেনা হয়ে গেছিল? কিচ্ছু বুঝতে পারছি না। টুকলি বলেছিল ওয়ালপেপার লাগাবে রান্নাঘরে, সেইটাও লাগালো না। টুকলি বলে নিজের বাড়িতে গিয়ে নিজের ইচ্ছা মতন সাজাবে, নিজের বাড়িতে কী কী শখ, টুকলির একটা ঝুল বারান্দা হবে, মানে ব্যালকনি টাইপ হবে। তারপরে দেখো মানুষের শখ তো থাকতেই লাগে, স্বপ্ন, বাট টুকলি সেটাকে বাস্তবায়িত করছে 70 বছরে, এটাও তো একটা স্পিরিট নাকি? তো তারপর আবার কি বলছে টুকলি কি কি করবে, ঝুল বারান্দা হবে, এসি হবে, মডুলার কিচেন হবে, সেই সাথে টুকলির কি কি হবে আরও, ওয়াশিং মেশিন হবে, মাইক্রোওভেন হবে, মানে একটা সংসারে যা যা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস সব হবে, সব হবে, ঠিক আছে, হতেই হবে। তাহলে কি টুকলি, আমি গেসিংটা ঠিকঠাক করেছি না? তো রাত্রির আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। এখন ওয়েব সিরিজ ফোকটিয়া পয়সা, নিশ্চিন্তে ঘুম হবে আর কি। তো চলো দর্শক বন্ধুরা, আজকেও আর কমেন্টসটা পড়লাম না, কারণ আজকে আমি ভিডিওটা একটু তাড়াতাড়ির মধ্যেই করছি। হ্যাঁ, তো এখনও অনেক কমেন্টস পড়া বাকি আছে। যাই হোক, আগামীকাল আমি কমেন্টস পড়ার অবশ্যই চেষ্টা করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আর তোমাদের যে কোশ্চেনটা আমি দিলাম কত টাকা ঝেড়েছে, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও।